তিন সেমি, পাঁচ সেমি ও চার সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজের বৃহত্তম কোণের মান কত হবে? তাহলে চলো আমরা এটা একটু গণিত করে দেখি। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, একটু বোঝার চেষ্টা করো, একটু বড় হবে কিন্তু তোমরা অনেকটা শিখতে পারবে। আমরা এভাবে লিখতে পারি যে একটি একটি ত্রিভুজের বৃহত্তম বৃহত্তম কোণ বৃহত্তম কোণ তার বৃহত্তম বৃহত্তম বাহুর বিপরীত দিকে থাকে। তাহলে তাহলে এখানে বলা আছে ত্রিভুজের তিনটি বাহু বলা হচ্ছে, ত্রিভুজের তিনটি বাহুর মান দেওয়া আছে পাঁচ সেমি, তিন সেমি আর চার সেমি, ঠিক আছে? তাহলে প্রদত্ত ত্রিভুজে লেখো, প্রদত্ত বা এই উক্ত ত্রিভুজের উক্ত ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্য তিন সেমি, চার সেমি এবং পাঁচ সেমি। যেহেতু পাঁচ সেমি বাহুটি পাঁচ সেমি বৃহত্তম বাহু, তাই তাই এর বিপরীত কোণটি বৃহত্তম কোণ হবে, ঠিক আছে? তাহলে এবার আমরা কি করব, এই বৃহত্তম কোণের মান আমাদের জানতে জানতে চাওয়া হচ্ছে। তাই যেহেতু লেখো যেহেতু যেহেতু তিন, চার এবং পাঁচ সংখ্যা দুটি সংখ্যাগুলি সংখ্যাগুলি পিথাগোরাসের একটি নিয়ম অনুযায়ী, অর্থাৎ সমকোণী ত্রিভুজের সংখ্যাগুলি সমকোণী ত্রিভুজ ত্রিভুজ গঠন করবে গঠন করবে যা যা পিথাগোরাসের ত্রয়ী গঠন করে, পিথাগোরাসের গোরাসের পিথাগোরাসের যা পিথাগোরাসের ত্রয়ী গঠন করে গঠন করে। দেখো আমরা পিথাগোরাসের সূত্র জানি যে বৃহত্তম বাহু এরকম হয়, দেখো পাঁচের বর্গ হয়, পাঁচের বর্গ ইকুয়ালস টু তিনের বর্গ যুক্ত চারের বর্গ, এভাবে হয়। তাহলে পাঁচের বর্গের সমান হবে যে তিনের বর্গ চারের বর্গের সমান হবে, চারের বর্গের সমান হবে, পাঁচের বর্গের সঙ্গে পাঁচের পাঁচের বর্গ ইকুয়ালস টু তিনের বর্গ যুক্ত চারের বর্গ, ঠিক আছে? গুণ করলে কিন্তু একটা সমকোণী ত্রিভুজ পাবো। তাহলে আমরা দেখি যে পিথাগোরাসের যে চিত্রটা অঙ্কন করছি, এর বর্গ এর বর্গের বর্গ ইকুয়ালস টু চারের বর্গ আর তিনের বর্গের সমষ্টির সমান হয়। আমরা জানি তখন কী হবে, এই কোণ কী হবে নব্বই ডিগ্রি হয়, এই কোণ কত হবে নব্বই ডিগ্রি হবে।
তাহলে অতএব কী কী লিখবো আমরা? অতএব আমরা কি লিখবো? অতএব ত্রিভুজটি একটি ত্রিভুজটি একটি সমকোণী সমকোণী ত্রিভুজ ত্রিভুজ সমকোণী ত্রিভুজ হবে যার বৃহত্তম বাহুর বাহুর বিপরীত কোণ বিপরীত কোণ নব্বই ডিগ্রি হয়, বুঝেছে? নব্বই ডিগ্রি হয়।